আমীর হামজা আবার শিকার করত, তীর ধনুক নিয়া শিকার করত। শিকার করে তীর ধনুক নিয়া সজ্জিত অবস্থায় ফিরছিলেন। ওই আব্দুল্লাহ বিন জুদানের দাসী দেখে বলল, ও আমীর হামজা, তুমি শুধু শিকার নিয়ে ব্যস্ত আছো, তোমার বাতিজা মুহাম্মদের কোনো খবর আছে তোমার কাছে? আমীর হামজা বলল, আমার বাতিজার কি হয়েছে আগে বলো, কথা পেছায়ও না, বলো আমার বাতিজার কি হয়েছে। বলল, এই অবস্থা, আবু জাহেল তোমার বাতিজার মাথা ফাটাই দিছে, রক্তাক্ত করে ফেলেছে। এবার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও মুসলমান হন নাই। এই কথা শোনার পরে উনি যাওয়ার কথা ছিল ওনার বাড়িতে, কিন্তু বাড়িতে না গিয়ে তীর ধনুক হাতে থাকা অবস্থায় তিনি খুঁজতে লাগলেন আবু জাহেল কোথায়, যে আবু জাহেল আমার ভাতিজাকে মেরেছে, রক্তাক্ত করেছে, আবু জাহেল তো এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না, আবু জাহেল কোথায়? তাকে খুঁজতে লাগলো প্রচন্ড রাগান্বিত অবস্থায়। খুঁজে খুঁজে পেয়ে গেলেন আবু জাহেলকে। আবু জাহেলকে পাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, আবু জাহেল, তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মারলি? কি কারণ ছিল তাকে মারার? এমন ভালো মানুষ তো জীবনে কোনোদিন দেখি নাই, কোনোদিন একটা মিথ্যা কথা বলে না, সবসময় ভালো ভালো কথা বলে, সঠিক কথা বলে, সত্যের পথ দেখায়, এক আল্লাহর গোলামি করার কথা বলে। এই কথা বলার কারণেই কি তুই তাকে মারলি নাকি? এই কথা বলে আমীর হামজা খুব চমৎকার একটা কথা বলেছিল আবু জাহেলকে, আবু জাহেল শুনে রাখ, তুই কি মনে করেছস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ মরে গেছে বলে মুহাম্মদ এতিম হয়ে গেছে? না, তুই জেনে রাখ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ মারা গেছে ঠিক, কিন্তু তার চাচা আমীর হামজা এখনো মরে নাই, আমীর হামজা এখনো মরে নাই, এখনো আমীর হামজা জীবিত আছে। আমি জীবিত থাকতে আমার ভাতিজাকে আঘাত করবি, এত বড় সাহস তোকে কে দিয়েছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখনও কিন্তু আমীর হামজা মুসলমান হন নাই। এই কথা বলে ওনার হাতে যে ধনুক ছিল, তিনি শিকার করতেন যে ধনুক, ওই ধনুক দিয়া মাথার মধ্যে প্রচন্ড আঘাত করলেন আবু জাহেলের মাথায়। আবু জাহেলের মাথা ফেটে রক্ত ফিনকি দিয়ে বের হতে লাগলো। আবু জাহেলকে মেরে রক্তাক্ত করে আবার চলে গেলেন বাতিজার কাছে, বাড়িতে চলে গেলেন। গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত, ওনার মাথা মোবারক আমিরে হামজার কুলের উপরে রাখলেন। তিনি তখনও মুসলমান হন নাই। কুলের উপরে রাখলেন, রেখে মাথায় হাত বুলালেন আর বললেন, বাতিজা, মুহাম্মদ তোমাকে মেরেছে, রক্তাক্ত করেছে, আমি এই কথা শুনে একটা সেকেন্ড দেরি করি নাই, সাথে সাথে আবু জাহেলকে খুঁজেছি, বের করেছি, আমার হাতের ধনুক দিয়া তার মাথা ফাটায়া রক্তাক্ত করে দিয়েছি। বাতিজা, এবার তুমি একটু খুশি হও, কারণ তোমার প্রতিশোধ আমি নিয়েছি।
আল্লাহর নবী বললেন, চাচা আপনি কার মাথা ফাটাইছেন, কারে রক্তাক্ত করেছেন, এই কথা বলে আমাকে খুশি করতে পারবেন না। আমীর হামজা বলেন, ভাতিজা কি করলে পরে তুমি খুশি হইবা সেইটা বলো। আল্লাহর নবী বললেন, চাচা একটা কাজ করলে আমি খুশি হয়ে যাব। বলল, বলো কি কাজ? নবীজি বললেন, চাচা গো, আমি আপনার মুখ থেকে তাওহীদের বাণী, কালেমার বাণীটা একবার শুনতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমীর হামজা বললেন, ভাতিজা আমি আগেই বুঝতে পেরেছি তুমি সাধারণ কোনো মানুষ না। সাধারণ মানুষ হইলে পরে প্রতিশোধ নিলে মানুষ খুশি হয়, প্রতিশোধ নিলে যার পণ্যায় খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। তোমার প্রতিশোধ নিলাম, রক্তের বিনিময়ে রক্তর বন্যা বসায়া দিলাম, তুমি খুশি হওয়ার কথা খুশি হও নাই, তার মানে তুমি সাধারণ কোনো মানুষ না, নিশ্চয়ই নিশ্চয়ই তুমি আল্লাহর নবী। ও ভাতিজা, তুমি সাক্ষী থেকো, একটা সেকেন্ড আর দেরি করতে চাই না, আমি এই মুহূর্তে পড়ে নিলাম কালেমার বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান হয়ে গেলেন আমীর হামজা, বীর সিপাহশালা, যাকে দেখলে কাফের মুশরিকরা থর থর করে কাঁপতো, এইরকম একজন বীর বিশ্বনবীর চাচা হযরত আমীর হামজা নবীর পক্ষে তো আগেও ছিলেন, এবার কালেমা আনে প্রকাশ্যে আল্লাহর নবীর কাছে চলে এলেন, দ্বীন ইসলাম গ্রহণ করলেন, কালেমা পড়ে নিন। আল্লাহু আকবার।